আসসালামু আলাইকুম, আজকে তোমাদের সাথে শেয়ার করব পাতারি মাছ ভুনা। তো চলো দেরি না করে শুরু করে ফেলি। প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলো ভেজে নিব। সবগুলো মাছ ভেজে নেওয়া শেষ। এবার একটি হাঁড়িতে তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব দুইটা পেঁয়াজ, একটি টমেটো এবং কিছু কাঁচামরিচ। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া এবং এক টেবিল চামচ জিরার গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে এক কাপ পানি দিয়ে দিব। এবার এক কাপ পানি দিয়ে মশলাগুলোকে আবারও ভালোভাবে কষিয়ে নিব, যাতে করে মশলার গন্ধ চলে যায়। যখনই দেখবে মশলার উপরে তেল ভেসে গেছে তখনই মাছগুলো দিয়ে দিবে। এবার প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম। ফাইনালি আমার পাতারি মাছ ভুনা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।